গাড়ি রাখা নিয়ে বচসা, আর সেই বচসার রেশ যে এমন হবে তা বোধহয় কল্পনাও করতে পারেননি দুই যুবতী। পার্কিং নিয়ে বচসার জেরে ইট দিয়ে মার, প্রকাশ্য রাস্তায় চুলের মুঠি ধরে ইট দিয়ে তাদের নৃশংসভাবে মারা হলো। মারধর করলেন এক দম্পতি। আশপাশে একাধিক মানুষ থাকলেও কাউকেই দেখা গেল না দুই যুবতীকে বাঁচাতে, এগিয়ে গেলেন না কেউই। প্রকাশ্যে এসেছে সেই মারধরের ভিডিও। ঘটনাটি ঘটেছে বিধাননগর পৌর নিগমের 36 নম্বর ওয়ার্ডের শান্তিনগরে। ওই দুই যুবতী জানান, গত 18ই মার্চ রাতে গাড়ি রাখাকে কেন্দ্র করে স্থানীয় যুবক টিঙ্কু মণ্ডলের সঙ্গে তাদের বচসা বাঁধে। সেই সময় মদ্যপ অবস্থায় ছিলেন টিঙ্কু। বচসার সময় 100 নম্বরে ডায়াল করে পুলিশ ডাকেন এক তরুণী। পুলিশ এসে টিঙ্কুকে ধরে নিয়ে যায়। পরদিন সকালে থানা থেকে ছাড়া পায় সে। আক্রান্ত এক যুবতীর কথায়, তার বাড়ি আন্দুলে, ওখানে একটি ফ্ল্যাটে ভাড়া থাকেন। 19শে মার্চ তারা ফ্ল্যাটে ছিলেন। সেই সময় পাড়ার একাধিক যুবক এসে জানান, গতকালের ঘটনা নিয়ে ক্লাবে আলোচনা রয়েছে, তাদের যেতে হবে। তারা নিচে নামতেই টিঙ্কু ও তার স্ত্রী মারধর শুরু করেন। এক যুবতীর নাক এবং মুখ থেকেই রক্তপাত হতে থাকে। প্রকাশ্যে এসেছে সেই মারধরের ভিডিও। এই ঘটনায় গত 19 তারিখ অভিযোগ করা হয় বিধাননগর দক্ষিণ থানায়। এখনো পর্যন্ত অভিযুক্তরা অধরা। খুনের চেষ্টার অভিযোগ দায়ের হয়েছে, কিন্তু শ্লীলতাহানির ধারা যোগ করা হয়নি বলে জানা গিয়েছে। কেন শ্লীলতাহানির ধারা যোগ হলো না, সেই প্রশ্ন উঠছে। High news network.